আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে চাঁদ রাত, এই যে ঈদ মোবারক বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
তো আমার আমার চাঁদ, এই যে একটা চাঁদ, আর একটা চাঁদ নিচে, আর একটা চাঁদ অনেক অনেক হাজার হাজার মাইল হাজার হাজার মাইল দূরে।
কানাডাতে আরেকটা।
তো আমার এই দুইটা চাঁদকে নিয়ে এবারে আমার ঈদ, তাই চাঁদ রাতে যাচ্ছি বাইরে একটু।
আমাদেরকে না দেখলে মানুষ বুঝবে কিভাবে যে আজকে কালকে ঈদ।
সেটাই ঠিকই বলছে আমার মেয়ে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমার বড় মেয়েটাকে আমি খুব মিস করছি। আর এই যে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার ঈদের ড্রেস। হুম, তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক। আর চলেন ঘুরে আসি, আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন সব আমার এলোমেলো বাসা, এলোমেলো, বাইরে থেকে এসে তারপরে হচ্ছে সব গোছগাছ করব।
আমি নিউ শুটা পরলাম আম্মু,
অলরেডি পৌনে নয়টা বাজে। হুম,
নিউ শু।
তো আজকে চাঁদ রাতে আমরা বের হয়ে পড়লাম। এখন আমরা একটু ঘোরাঘুরি করব আর টুকটাক কিছু শপিং হয়তো করতে পারি। ছেলের কিছু জিনিস বাকি ছিল সেটা নিব। আর মেনলি আমাদের আসলে কেনাকাটা মুখ্য উদ্দেশ্য না, আমাদের জাস্ট একটু ঘোরাঘুরি করাটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। আর সুযোগ পেলে মেহেদি লাগাবো। তো বলতে বলতে আমরা চলে আসলাম কিন্তু বসুন্ধরায়। বসুন্ধরা খুব সুন্দর করে লাইটিং করছে। এগুলো কিন্তু প্রত্যেকটা গাছ, গাছের সাথে লাইটিংগুলো করে দিছে। এত ইউনিক একটা আইডিয়া, আমার খুবই ভালো লাগছে দেখে। আর প্রচুর পরিমাণে কিন্তু আজকে গ্যাদারিং ছিল, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছিল। তো গাড়ি পার্কিং করে আমরা চলে আসলাম। এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা।
তুমি খাচ্ছ? তোমারটা দেখাও।
আমার দিকে ফিরো।
হুম, ম্যাঙ্গো।
তুমি খাবা?
তুমি নিবা আম্মুর এখান থেকে একটু?
আমি
তো এখানে আমরা অনেক কেনাকাটা করলাম, ঘোরাঘুরি করলাম। আমার মেয়ে সুইট স্পাইসি কর্নটা খেলো, আমরা আইসক্রিম খেলাম। তারপরে আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম মিনিসোতে। মিনিসোতে এসে ও একটা ওয়াটার পট নিবে অনেক দিন যাবৎ বলতেছিল, আসলে সুযোগ হয়ে ওঠে না। তো আজকে যেহেতু সুযোগ পেয়ে গেলাম, সবাই মিলে চলে আসলাম। আর এদিকে আমার মেয়ে সানগ্লাস নিয়েছে একটা, আর ওয়াটার পট নিয়েছে, ছেলেও সানগ্লাস একটা নিল। এই টুকটাক কেনাকাটা চলছে। আর এই যে আমার ছেলে দেখেন কি সুন্দর ভাব নিচ্ছে। তো যাই হোক, প্রয়োজন অপ্রয়োজনে আসলে আমরা কেনাকাটা করতেই বেশি পছন্দ করি, যদিও এটা ঠিক না, কিন্তু মেয়েদের স্বভাবই এটা যে যতই মার্কেটে ঘোরাঘুরি হবে ততই কেনাকাটা হবে। তো যাই হোক, দেখি আমার ছেলে কি করছে।
এই যে পিঙ্ক ওয়াটার গান, পিঙ্ক ওয়াটার গান।
হুম, তোমার তো আছে।
হ্যাঁ, কিন্তু অন্য কালার
যাও।
হ্যাঁ, দেখা একটা রোবট।
হুম,
আম্মু একটু ফোনটা দাও তো। হ্যাঁ বন্ধু, হ্যাঁ ওরা ফ্রেন্ড।
ফ্রেন্ড ওরা। হুম, এইটা নাও।
তো যাই হোক, অনেক ঘোরাঘুরি কেনাকাটা হলো আলহামদুলিল্লাহ। চাঁদ রাতটা বেশ সুন্দরভাবেই উপভোগ করলাম। আর এই দেখেন বসুন্ধরার অবস্থা, এখনও মানুষ, তখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে বা তারও বেশি বাজে, আমার সঠিক টাইমটা মনে নাই, কিন্তু এই পরিমাণ লোক আসছিল, এত পরিমাণে মানুষ আসছিল যে কি বলবো, মনে হচ্ছিল মাত্র সন্ধ্যা। তো আমরা প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে বোধহয় বের হয়ে পড়লাম।
এই এই ছেলে আর হাম আমরা না, অস্থির একটা মানুষ। আর হাম দেখো না।
যে আমাকে আজকে শপিং
হুম,
আজকে হলো টুকটাক শপিং, এগুলো মোটেও প্রয়োজন ছিল।
প্রয়োজন ছিল না, হ্যাঁ,
আর আমার প্যান্ট গুলাই শুধু প্রয়োজন ছিল, মানে আর কিছু নেই।
তারপরেও না বেরোইলেও চলতো।
আসা হয়েছে দরকার ছিল।
হুম,
তো আমাদের শপিং ঘোরাঘুরি শেষ আলহামদুলিল্লাহ। আমরা বের হয়ে পড়লাম, পার্কিং থেকে বের হচ্ছে। এখনও দেখেন এই যে মানুষজন কিন্তু এখনও শপিং মলে ঢুকছে। এটা বসুন্ধরা শপিং মল। তো এখনও এত রাতেও মানুষ ঢুকছে। আসলে মন মানসিকতার ব্যাপার, বাইরে আসলে আসলে ভালো লাগে, ফ্যামিলি সহ ঘুরতে কারিবানা ভালো লাগে বলেন, আরও চাঁদ রাত বলে কথা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ঢাকায় এটা আমার দ্বিতীয় ঈদ। প্রথম ঈদটা করেছিলাম, আমার ছেলে তখন একদম ছোট্ট ছিল, করোনা ছিল তখন। তো সেই সময় আমরা হচ্ছে ঢাকাতে ঈদ করেছিলাম। আর এই যে দেখেন, এই যে বেলুনগুলা বিভিন্ন অ্যানিমেলের ডিজাইনে করা। তো এটা আগে আমার বাচ্চারা দেখলেই নিতে চাইতো, এখন তো সব বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন আর বায়না করে না নেওয়ার, কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে। তো সবার প্রতি একটাই অনুরোধ থাকবে, আমার ফুল ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিবেন। আমি আসলে গত কয়েকদিন যাবৎ খুবই বিজি, কয়েকদিন না সরি, ঈদের আগের দিন থেকে, কারণ নিজের হাতে সব কিছু করতে হয়েছে, যে কারণে আসলে ব্যস্ততার মধ্যে ছিলাম। আর আমার হেল্পিং হ্যান্ডও ছুটিতে, যে কারণে আমি আর আমার মেয়ে দুইজনকেই ব্যস্ততা গুলো ব্যস্ততার সাথে আসলে কাজগুলো শেষ করতে হয়েছে। তো যাই হোক, আমরা এখন ফিরে যাচ্ছি বাসার দিকে, আর বাসায় গিয়ে আপনাদেরকে শেয়ার করব টুকটাক যাই কেনা হয়েছে সেগুলো শেয়ার করব।
এই
এই তো আমাকে ভূতের মতো লাগে আমাকে এখন ভূতের মতো লাগছে।
এখানে তো আর একটা ভূতের বাচ্চা, এই যে আর একটা ভূতের বাচ্চা, এই একটা ভূতের বাচ্চা।
আমি ভূতের বাচ্চার মতো লাগছে আমাকে।
হুম
ওই যে রেড লাইট আছে।
হুম হুম।
হ্যাঁ, গাড়ি ড্রাইভার খুবই ভালো, এই গাড়ি ড্রাইভার গুলো। স্টিকার একটা পান্ডা,
মিনিসো থেকে সে আজকে স্টিকার কিনেছে।
তারপরে সানগ্লাস।
সানগ্লাসটা খুলে দেখাও।
একটু পরে দেখাও তো।
হুম, দাঁড়াও,
মানে ঈদের কেনাকাটা শেষ হয়েও হচ্ছে না শেষ, ব্যাপারটা এমন।
ওয়েট, বলো
এই দেখেন ওকে কেমন লাগছে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখি, সুন্দর লাগছে। আচ্ছা, তোমার একটা প্রাইসটা কি ছিল? হুম
নাইন নাইন নাইন
ও
হুম এবার আমারটা দেখায়।
ওদের সবই। হ্যাঁ অবশ্যই দেখো।
আচ্ছা না, আরহামেরটাই আগে শেষ করে দিই।
এই যে আমরা মাত্র বাসায় ফিরলাম, এখন পৌনে বারোটা বাজতে চললো।
ও মিনিসো এখন খুবই
এই যে আরহামের জন্য দুইটা প্যান্ট।
আর্টিসান থেকে প্যান্টগুলো আর্টিসান থেকে আসলে শেষ, হ্যাঁ এই কারণে পাওয়া
হুম, ওদের সব কালেকশন শেষ।
দেখো।
যাচ্ছে।
এটা সুন্দর হয়েছে, কিন্তু শর্ট হয়ে যাবে তো,
হ্যাঁ এটা আমার পছন্দ, এইটা এই প্যান্টগুলো এরকম শর্ট করলেই ভালো লাগে।
মাঝে আসবে ওর
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই, ওখানে ইয়া আছে তো। এই যে মোস্তফার থেকে কি নিয়েছো? ও আচ্ছা, Hair colour.
হেয়ার কালার।
ওকে,
আর এই যে আমার ওয়াটার পট, সুন্দর হয়েছে না?
হুম,
যেটার সাথে স্ট্র আছে।
খুব সুন্দর হয়েছে এটা, পিঙ্ক কালার। দেখি আম্মুকে দেখাও তো,
হ্যাঁ, আজকে আম্মু দেখছো আমি জুয়েলারি পরে যেতে ভুলে গেছি, আংটিও পরি নাই, ব্রেসলেটও পরি নাই, জাস্ট ঘড়িটা পরছি।
এটা সুন্দর হয়েছে। না
হ্যাঁ, আমার আর একটা জিনিস আছে, আমার সানগ্লাসটা।
আচ্ছা, পরে দেখাও তো।
লাইট অন করবো।
হুম হুম, তোমার বাবার পছন্দ।
কেমন লাগছে? হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে অনেক।
হ্যাঁ, ভালো লাগতেছে। ইয়ার থেকে, এই ক্যামেরার থেকে রিয়েলি ভালো লাগতেছে।
তাই আমি একটু দেখতে চাই।
হুম, ক্যামেরার থেকে ইয়াতে ভালো লাগতেছে, সরাসরি ভালো লাগছে। তো যাই হোক, আমাদের চাঁদ রাতের কেনাকাটা ঘোরাঘুরি খতম, শেষ আলহামদুলিল্লাহ।
তোমার অনেক পছন্দ। তুমি তোমার ছেলের মতন খতম।
হ্যাঁ, খতম, আরহামের কাছ থেকেই শিখছি। তো হচ্ছে আমরা এখন রান্না বান্না করব, কিছু কিছু রান্না বান্না করে, মানে মিষ্টি টিষ্টিগুলো।
আমি এখন কুনাফা বানাবো।
আচ্ছা, কুনাফাটা বানাবে আমার মেয়ে, পারলে শেয়ার করবো ইনশাল্লাহ, যতটা পারবো। আর যা যা করি ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই দোয়া করবেন কালকের ঈদটা যেন সবার খুব ভালো কাটে, আমিও এই দোয়া করি। আর ইনশাল্লাহ আমার বড় মেয়ের সঙ্গে কথা হয়েছে, সে ঘুমাচ্ছিল, তাকে উঠালাম। আজকে তো তাদের ঈদ কানাডাতে, তো তাকে ঘুম থেকে উঠাইছি, বাইরে থাকতেই আমরা ফোন দিয়ে ওর সাথে কথা বলছি। আর এরপরে ইনশাল্লাহ সম্ভব হলে আপনাদের সঙ্গে আবার দেখি দেখি ওইভাবেই থাক, আমি একটা থাম্বনেইলের জন্য একটা ছবি নিই।
ওয়েট।
তো আবার ওকে ভিডিও কলে আনতে পারলে আপনাদের সঙ্গে কথা বলাই দিব।